ঢাকার উপকণ্ঠে গড়ে ওঠা ব্যস্ততম শিল্পাঞ্চল সাভার। এখানে শিল্প, শিক্ষা, ব্যবসা বাণিজ্য আর ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ মিলিয়ে গড়ে উঠেছে বিশাল নগর ব্যবস্থা। এবার সেই সাভার ও আশুলিয়াকে একত্র করে গঠন করা হচ্ছে নতুন প্রশাসনিক ইউনিট সাভার সিটি কর্পোরেশন। সরকারের এই সিদ্ধান্তের ফলে বিলুপ্ত হতে যাচ্ছে সাভার পৌরসভা ও আশুলিয়া এলাকার ইউনিয়ন পরিষদগুলোর কার্যক্রম। সাভার থেকে জাহিদুল ইসলাম খানের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
শিল্পনগরী হিসেবে পরিচিত সাভার ও আশুলিয়া এখন দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। তবে পরিকল্পনাহীনভাবে গড়ে ওঠা শিল্প কারখানা, শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকা এই অঞ্চলকে পরিণত করেছে নাগরিক সমস্যার কেন্দ্রে। সীমিত সম্পদ ও জনবল নিয়ে সাভার পৌরসভা বা ইউনিয়ন পরিষদ এতদিন এই বিপুল জনসংখ্যার নাগরিক চাহিদা পূরণে ব্যর্থ হয়েছে। তাই স্থানীয়দের প্রত্যাশা, নতুন সিটি কর্পোরেশন গঠনের মাধ্যমে তারা পাবেন কাঙ্ক্ষিত নাগরিক মর্যাদা ও উন্নত সেবার নিশ্চয়তা।
অঞ্চলের বেশিরভাগ মানুষ সাধারণ মানুষ, এখানে যাতে পৌর যে বা সিটি কর্পোরেশনের যে কর ধরা হয় সে কর যাতে অতিরিক্ত না আদায় করা হয়, আমি একজন সচেতন নাগরিক হিসাবে সেটি দাবি করছি।
সিস্টেম যদি এখন ঠিক থাকে তাহলে পৌরসভাতে আমরা যেমন পাবো, সিটি কর্পোরেশনে পাবো। আর সিস্টেম যদি ঠিক না থাকে তাহলে আমরা পৌরসভাতেও পাবো না, সিটি কর্পোরেশন হলেও পাবো না। তবে আমি বিশ্বাস করি প্রথম দিকে কিছু সমন্বয়হীনতা ঘটলেও বা আমাদের সব কিছু গুছিয়ে উঠতে সময় লাগলেও সিটি কর্পোরেশন হলে নাগরিক হিসেবে অবশ্যই সবাই বেশি সুবিধা ভোগ করবে।
অনেকে মনে করছেন প্রশাসনিক পরিবর্তনের এই প্রক্রিয়ায় কিছুটা ভোগান্তিতে পড়তে হতে পারে সাধারণ নাগরিকদের।
বৃষ্টি হলে পানি জমে যায়, চলাচল করার অসুবিধা হয়, অনেক দুর্ভোগে পড়ি আমরা শ্রমিকরা অন্তত।
এখন যেটা পৌরসভা আছে, যদি সিটি কর্পোরেশন হয় তাহলে আমরা আসলে আমাদের সচেতন নাগরিক হিসাবে আমাদের স্কুল কলেজের, তারপর আমাদের বাসা ভাড়া, তারপর আমরা যারা সরকারি কর্মচারী আছি তাদের ক্ষেত্রে বেতন ভাতা বৃদ্ধি পাবো, এটা আমরা মনে করছি আর কি।
সাভার সিটি কর্পোরেশন হিসেবে আপনার স্বীকৃতি পেয়েছে আজকে। অবশ্যই আমরা সাধারণ নাগরিক হিসেবে যে এই সুযোগ সুবিধা পাওয়ার চেষ্টা করব, যাতে আমাদের সাধারণ নাগরিক যারা আছে তারা যাতে ভালো সুযোগ সুবিধা পায়, রাস্তাঘাটের উন্নয়ন হয়, রাস্তাঘাটে যান চলাচল এবং সাধারণ মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ যাতে তাদের একটা স্বস্তি জীবনযাপন করতে পারে, এটাই আমরা আশাবাদী।
আলহামদুলিল্লাহ, শহর হলে তো সবাই শহরের ক্ষেত্রে ভালো বলে, আর শহরের ক্ষেত্রে শহর যখন হয়ে যাবে ইনশাল্লাহ আমরা সব কিছু আমাদের হাতের নাগালে পাবো, আমরা অনেক সুযোগ সুবিধা পাবো আলহামদুলিল্লাহ। এমনটা হলে আলহামদুলিল্লাহ ভালো।
জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতারা সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে এটি বাস্তবায়ন হলে নাগরিক সেবার মান যেমন বৃদ্ধি পাবে, তেমনি এলাকাটির সার্বিক উন্নয়নও ত্বরান্বিত হবে।
আমি আশাবাদী যে সাভারের জনগণও এটার জন্য বহুদিন যাবৎ প্রত্যাশা করেছিল, সেই জনগণের প্রত্যাশা পূরণ হবে।
সিটি কর্পোরেশন হলে এটার সফলতা অবশ্যই আছে, এটার সুফল জনগণ অবশ্যই পাবে। তো প্রথম পর্যায়ে জনগণ একটু সুবিধা কম পাবে, কারণ নতুন একটা কিছু হলে সেটার সুবিধা ভোগ করতে হলে কিছুদিন সময় লাগে।
বিশেষজ্ঞদের মতে, নতুন সিটি কর্পোরেশন গঠনের মাধ্যমে পরিকল্পিত নগরায়ন নিশ্চিত করা গেলে সাভার ও আশুলিয়ার জনজীবনে আসবে ইতিবাচক পরিবর্তন।
কর্পোরেশনে তাকে নাগরিক সুবিধা দিতে গেলে কর বাড়াতে হবে, আবার কর বাড়াতে গেলে তার সঠিক ব্যয়টা প্রয়োজন। এই জন্য সামগ্রিক পরিকল্পনা দরকার। আর এখানে শিল্প এলাকার নিয়ন্ত্রণও দরকার। এই নিয়ন্ত্রণ যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু এই যে Savar এখন তার আশেপাশে কৃষি জমি আছে, সেখানে জলাভূমি আছে, নদী আছে, এটা ক্রিটিক্যাল এলাকা। আবার কারখানা যে কোনো নতুন সিটি কর্পোরেশন হলে সেখানে ল্যান্ড ভ্যালু বেড়ে যায়, একটা আবারও নগরায়নের একটা চাপ বাড়ে। তাহলে কর্পোরেশন হলে যদি চাপটা আরও বেড়ে যায়, সেই চাপটা তো সামাল দিতে হবে। তাহলে কার্যকর উন্নয়ন নিয়ন্ত্রণ এবং পরিকল্পনা ছাড়া আসলে সিটি কর্পোরেশন আমরা করব, কিন্তু এইগুলো যদি না হয় তাহলে আবার কর্পোরেশন করে লাভ হবে না। এই জন্য অবশ্যই পরিকল্পনার এক ধরনের উন্নয়ন দরকার, উন্নয়ন নিয়ন্ত্রণ দরকার। এখানে যারা শিল্পপতি আছেন তাদেরকেও একটা আইনের ছকে, প্ল্যানিংয়ের ছকে বাঁধা দরকার। তারা অনেক আইন মানতে চান না, পরিবেশকে অবজ্ঞা করে আমাদের আশেপাশে খাল বিল নদী নালাতে ইটিভি ছাড়াই কিন্তু প্রচুর ময়লা আবর্জনা ফেলছে। তাহলে এই সব কিছুই আমাদের নিয়ন্ত্রণ করতে গেলে কর্পোরেশন দরকার, ক্ষমতা দরকার এবং একই সাথে সরকারের পরিকল্পনার আগ্রহ দরকার যেন এই পুরো এলাকার উন্নয়নটা ভারসাম্যপূর্ণ হয়।
অপরিকল্পিত নগরায়নের চাপ সামাল দিতে সাভার সিটি কর্পোরেশন হতে পারে সময়োপযোগী এক উদ্যোগ। তবে প্রশাসনিক প্রস্তুতি, পরিকল্পনা ও সমন্বয়ের ঘাটতি কাটিয়ে এই উদ্যোগ কার্যকরভাবে বাস্তবায়ন করাই এখন হবে সবচেয়ে বড় challenge. Dhaka Journal news desk.